এয়ার কুলার মানে কি ইঞ্জিন ঠান্ডা করবে ওটা না দাদা, মানুষ যে চালাবে তাকেও ঠান্ডা করবে এই ইঞ্জিনটাতে।
আচ্ছা, তাই কোন দিক থেকে হাওয়া বেরোয়?
হ্যাঁ আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন দাদা ফুটো ফুটো করা আছে, এখান দিয়ে আপনার হাওয়াটা দেবে।
ওহো, দারুণ! এ তো পুরো গাড়ির কারের মতো, দারুণ সিস্টেম করেছে।
হ্যাঁ, কেন কি যেরকম কারে এসি লাগানো থাকে ওরকম ইঞ্জিনও আমাদের এই এসি লাগানো আছে।
হ্যাঁ, দারুণ।
আরেকটা জিনিস, ইঞ্জিনটা যতদিন ধরে নিন লং লাস্টিং করবে, টায়ারটাও ততদিন লং লাস্টিং করবে।
হ্যাঁ,
কেন দাদা টায়ারটা লং লাস্টিং করবে?
তাই।
এটা টায়ার না দাদা, রবার্ট লাগানো আছে, ঠিক আছে।
আচ্ছা, টিউব পাওয়ার ব্যাংক দিয়ে স্টার্ট হবে।
কেন দাদা পাওয়ার ব্যাংক স্টার্ট হবে? হ্যাঁ, পাওয়ার ব্যাংক দিয়ে স্টার্ট হবে, ঠিক আছে।
যেহেতু বন্ধুরা এটা পাওয়ার ব্যাংক দিয়ে স্টার্ট হবে, অতএব আপনার যদি ব্যাটারি নাও থাকে সেক্ষেত্রেও কিন্তু কোনো ভয় নেই। যেহেতু বর্ষাকালে বা বৃষ্টির সময় ব্যাটারি অনেক সময় জ্যাম হয়ে যায়, তো সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যাটারিরও কোনো টেনশান নেই। শুধু পাওয়ার ব্যাংক থাকলে সেটা দিয়েও কিন্তু নিজের পকেটের মোবাইলটাও চার্জ দিতে পারবেন এবং এটাও কিন্তু স্টার্ট করে নিতে পারবেন। নমস্কার, কেমন আছেন দাদা?
নমস্কার, ভালো আছি, আপনি কেমন আছেন বলেন?
খুব ভালো আছি।
হ্যাঁ
আমার দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আপনার ঠিকানাটা এবং আপনার পরিচয়টা একটু বলবেন।
আচ্ছা, আমার কোম্পানির নাম হয়ে যাচ্ছে Kisan Bandhu Agro.
Kisan Bandhu Agro, হ্যাঁ,
হ্যাঁ, আমার কোম্পানির নাম হয়ে যাচ্ছে Kisan Bandhu Agro। আর আমাদের যে ঠিকানাটা হয়ে যাচ্ছে মালদা জেলার সামসি, ঠিক আছে।
শামসিতে। আচ্ছা
হ্যাঁ, তো আপনি যদি মালদা থেকে আসতে চান তাহলে মালদা থেকে আমাদের তিরিশ কিলোমিটার হচ্ছে, গাজল থেকে বারো কিলোমিটার হচ্ছে, রায়গঞ্জ থেকে আমাদের ধরে নেন কি যে সত্তর কিলোমিটার হচ্ছে রায়গঞ্জ থেকে, চাঁচল থেকে আমাদের হচ্ছে পঞ্চাশ কিলোমিটার, মধ্যখানে আমাদের সামসি স্টেশনটা পড়ছে।
আচ্ছা আচ্ছা, শামসি রয়েছে। আচ্ছা,
হ্যাঁ, আর যদি ট্রেনে কেউ আসতে চায় তাহলে সামসি স্টেশন তো আছে।
ঠিক আছে।
হ্যাঁ, আজকে আপনাকে আমি এখানে হালকা পাতলা আমি পেট্রোল ইঞ্জিন বের করে রেখেছি, ঠিক আছে।
তো আজকে কি দেখাবেন আমার বন্ধুরা? আচ্ছা,
এখানেও দেখাবো, প্লাস গোডাউন আমাদের শোরুমে যেগুলো আছে পেট্রোল ইঞ্জিন, ওগুলো আপনাকে আমি দেখাবো।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, প্রথমে এসপি মডেলটা দিয়েই চালু করছি।
তাহলে এটা দিয়ে শুরু করি নাকি? হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, তো এখানে আপনি অলরেডি দেখতে পাচ্ছেন দাদা একটা এসপি কোম্পানির ইঞ্জিন দাঁড় করানো আছে।
হ্যাঁ,
তো কাস্টমাররা তো জানছে না কী কাজের আছে কিংবা কী কাজ হবে টোটালটাই।
সঠিক সঠিক।
তো আমি বলে দিচ্ছি, এখানে আপনি দেখতে পাচ্ছেন পেট্রোল ভার্সনের ইঞ্জিন।
হ্যাঁ,
তো ইঞ্জিন ক্যাপাসিটিটা প্রথমে বলে দিচ্ছি। ইঞ্জিন ক্যাপাসিটি হয়ে যাচ্ছে কি সাতশো গ্রাম ইঞ্জিন অয়েল লেগে যাচ্ছে, আর এক লিটার সাতশো লেগে যাচ্ছে আপনার গিয়ার অয়েল।
আচ্ছা আচ্ছা
ফুয়েল ট্যাঙ্কটা আপনি পেয়ে যাচ্ছেন সাড়ে তিন লিটারের ফুয়েল ট্যাঙ্ক পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এই ইঞ্জিনটা আপনি ম্যানুয়াল স্টার্ট করতে পারবেন, সেলফও স্টার্ট করতে পারবেন।
দুটোই আছে।
হ্যাঁ, দুটোই আছে।
আচ্ছা
এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন কি দাদা ম্যানুয়াল স্টার্ট হবে।
ঠিক।
আর এখানে ব্যাটারি লাগিয়ে এখানে দেখতে পাচ্ছেন চাবি লাগানো আছে। তো
বন্ধুরা, এখানে একটা ব্যাটারি কেসিংও রয়েছে, মনে করলে সেলফও করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে আপনি দেখতে পাচ্ছেন চাবি লাগানো আছে, এখান থেকে আপনি সেলফ স্টার্ট করতে পারলেন, ঠিক আছে।
আচ্ছা,
তো ইঞ্জিনটাতে কাজ কি কি হবে এবার প্রশ্ন চলে আসছে দাদা, কি যে কাজ কি কি হবে।
সঠিক,
ইঞ্জিনটা তো দেখতে ছোটোখাটো, কিন্তু কাজ কী হবে।
একদম।
এর সাথে আমি বত্রিশ ব্লেডের রোটার ব্যাটার দিচ্ছি।
আচ্ছা
বত্রিশ ব্লেডের রোটার ব্যাটার মানে কি সাড়ে তিন ফিট ওয়ান আসে চাষ করে যাবে, ঠিক আছে।
আচ্ছা,
কাদা তো হবে, শুকো তো হবে, হ্যাঁ দুটোই হবে।
দুটোই হবে।
প্লাস এই ইঞ্জিন দিয়ে আপনি জল তোলা পাম্প চালাতে পারবেন, স্প্রে পাম্প চালাতে পারবেন, প্লাস ধান কাটার রিপারও চালাতে পারবেন।
আচ্ছা, সঠিক। রিপারও চলবে এতে।
হ্যাঁ, ধান কাটার রিপারও চলবে। যদি আপনি বলেন কি যে আমি জেনারেটার চালাবো দাদা, তবে তাহলে ও এক্সট্রা ইঞ্জিনের দরকার নেই, এই ইঞ্জিনেই আমাদের জেনারেটারও চালিয়ে দেবে, বাড়িতে যেগুলো জেনারেটার চলে।
আচ্ছা, হ্যাঁ, তাই।
হ্যাঁ, একটা ইঞ্জিনে অনেক কিছু কাজ হবে।
তাহলে বন্ধুরা এই একটা মেশিন যদি আপনি নেন, হরেক রকমের কাজ করতে পারবেন, ঠিক আছে। এবার সবার আগে একটুখানি বলে দিই এই ধরনের মেশিনের প্রয়োজনীয়তাটা কোথায়। দেখুন, আমাদের পশ্চিমবঙ্গের জায়গা হচ্ছে ছোটো ছোটো, পাঞ্জাব বা উত্তরপ্রদেশের জায়গাগুলো অনেক বড় হয়, এক একজনের দশ একর, বারো একর, কুড়ি একর, পঞ্চাশ, একশো একর করেও হয় এক একটা পরিবারে বা এক একজনের। আর আমাদের এখানে হয় দশ কাঠা, কুড়ি কাঠা এরকম। তো যেটা হয়, আপনার চারপাশে হয়তো কারোর চাষ হচ্ছে, সেই চাষের জমির উপর দিয়ে আপনি ট্রাক্টর নিয়ে আসতে পারছেন না, কখন তার ফসল কাটবে সেই সময়ের জন্য আপনাকে অপেক্ষা করতে হচ্ছে। এবার ততদিনে কী হচ্ছে, আপনি যেটা চাষ করতে চাইছেন সেটা ডিলে হয়ে যাচ্ছে, আপনি অফ সিজনে গিয়ে চাষ করছেন। সেই সময় আপনার যেটা প্রয়োজন হবে এই ধরনের একটা মিনি ট্রাক্টর, যদি আপনি নিজে নিলেন নিজের কাজের জন্য, মানে খুব ভালো, সবথেকে মানে ওয়েল অ্যান্ড গুড। আর যদি এছাড়াও আপনি মনে করেন যে আপনি আপনার গ্রামে এরকম পরিষেবা দেবেন, যে সমস্ত ছোটো ছোটো খামারি রয়েছেন যাদের ছোটো ছোটো জমি, সেক্ষেত্রেও কিন্তু আপনি এই ব্যবসাটা করতে পারেন। এই ধরনের একটা mini Power Tiller নিয়ে বা পাওয়ার উইডার নিয়ে সবাইকে এই ধরনের সার্ভিসগুলো দিতে, কারণ দেখছেন কত ছোট, হ্যাঁ আড়াই থেকে তিন ফুটের টোটাল উইথ হবে, মানে তিন ফুট পুরো হবে না,
দুজন মিলে কাঁধে করে নিয়ে যেতে পারবে এই ইঞ্জিনটা।
এমনকি হালকা যে কাঁধেও নি, কিন্তু খুব পাওয়ারফুল। হালকা বলে ভাববেন না যে আবার কাজ হয় না, ভীষণ পাওয়ারফুল হয় এগুলো।
এগুলো ইঞ্জিনে, একটা ইঞ্জিনে ধরে নেন কি আলু তোলা যায় না দাদা, ধরে নেন ট্র্যাক্টরে আলু তোলা যায় না, কিন্তু আমার এই ইঞ্জিনে আলু তোলা যাবে, ঠিক আছে, আলু লাগানো যাবে, ড্রেন করানো যাবে, মাল্টিপারপাস কাম হয়ে যাচ্ছে।
সঠিক,
কৃষক ভাইদের যেগুলো কাজ আছে একটা।
হরেক মানে একটা চাষির যা যা লাগে মোটামুটি দেখতে গেলে প্রায় সব কিছুই হয়।
হুম।
আর আরেকটা জিনিস বন্ধুরা দেখবেন, গ্রামে চাষি তো অনেক হয়, হয়তো পঞ্চাশ জন একশো জন চাষি আছে, কিন্তু ট্রাক্টর আছে হয়তো একজনের বা দুজনের। দেখবেন সমস্ত চাষির থেকে তুলনামূলকভাবে যে যার ট্রাক্টর রয়েছে তিনি একটু কম্পারেটিভলি উনি একটু ধনী হন। কেন হন? কারণ প্রায় সবার চাষ চাষের জমি তিনিই চাষ করেন এবং প্রতিদিনই দেখা যায় তার হাতে কাজ থাকে। আর আপনি চাষ করছেন হয়তো দু মাস, তিন মাস, চার মাস, কিছু কিছু ফসল হয় যে পাঁচ মাস পরে গিয়ে আপনি সেটাকে হারভেস্ট করছেন, তারপর গিয়ে আপনি চাষের পয়সা পাচ্ছেন। কিন্তু যার ট্রাক্টর রয়েছে তিনি প্রায় প্রতিদিনই কাজ পাচ্ছেন, প্রতিদিনই তার একটা ইনকাম হচ্ছে। এই ধরনের যদি একটা মেশিন থাকে, হ্যাঁ, আর একটা ট্রাক্টরের সঙ্গে যদি তুলনা করেন, এক একটা ট্রাক্টরের দাম প্রায় আট লাখ টাকার ওপর হয়, কিন্তু এগুলো খুব কম দামে আপনারা পেয়ে যাবেন। দাদা, যেমন পার্টিকুলার এই মেশিনটার দাম কত?
আচ্ছা, এই মেশিনটার প্রাইস আছে যেটা দাদা, মাত্র পাঁচপান্ন হাজার টাকাতে কাস্টমারের বাড়ি আমি পৌঁছে দিচ্ছি।
হ্যাঁ, মানে বাড়ি পৌঁছে দেবেন?
হ্যাঁ, মাত্র পাঁচপান্ন হাজার টাকাতে।
ধরুন ধরুন কুচবিহার থেকে কেউ এটা কিনবে, আপনি এখানে আর এলো না, সে অ্যাডভান্স করে দিল, ওর বাড়ি পৌঁছে যাবে।
হ্যাঁ, না না আসা লাগবে না। হ্যাঁ হ্যাঁ, ওর বাড়ি পৌঁছে যাবে দাদা।
বাহ,
কেন কি আমাদের অনলাইন সিস্টেম আছে, আমাদের যে স্কিমের নাম্বারটা চলছে দাদা, ওই নাম্বারে কল করবে, আমাদের টিমের সাথে যোগাযোগ করবে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা
আমাদের বুকিং চার্জ হয়ে যাচ্ছে পাঁচ হাজার টাকা, বুকিং চার্জ দেবে, ঠিক আছে।
আচ্ছা।
মাল ওনার বাড়ির জন্য ডেলিভারি লাগিয়ে দেবো আমরা মাল, ঠিক আছে।
বন্ধুরা, এই মেশিন যদি আজকে ধরুন আমি উদাহরণ হিসেবেই হঠাৎ বললাম যে কুচবিহার আপনি যদি নিয়ে যেতে যান, এটা ট্রান্সপোর্টেও কিন্তু একটা তিন চার হাজার টাকা বা পাঁচ হাজার টাকার কাছাকাছি খরচা হওয়ার কথা, সেটা কিন্তু দাদা ফ্রি অফ কস্টে আপনার বাড়িতে পৌঁছে দেবেন। আচ্ছা দাদা, অন্যান্য মেশিনও দেখি আমরা সেই সঙ্গে।
আচ্ছা ঠিক আছে।
এটা কি আছে, এটার পাওয়ার দেখুন, মোটামুটি যা বলার আমরা ডিসকাস করেছি, এবার জাস্ট কোনটার কি পাওয়ার আর কি প্রাইস এগুলোই আমরা আলোচনা করব।
আচ্ছা এ আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা হয়ে যাচ্ছে আপনার, এটা হয়ে যাচ্ছে এইট এইচপির ইঞ্জিন, কাজ হয়ে যাচ্ছে আর সেম।
আচ্ছা
আর ইঞ্জিন অয়েল, গিয়ার অয়েল লেগেছে, ইঞ্জিন অয়েল লেগে যাচ্ছে এক লিটার সাতশো, গিয়ার অয়েল লেগে যাচ্ছে, ঠিক আছে, দু লিটার সাতশো, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা
প্লাস এই ইঞ্জিনটা আপনি একটা জিনিস লক্ষ্য করে দেখবেন কি যতগুলো ইঞ্জিন আছে সামনে দিকেও যাবে, পিছনে যাবে, ঠিক আছে।
আচ্ছা।
আর এটা হয়ে যাচ্ছে চ্যালেঞ্জার টু। এখানে একটা জিনিস দেখবেন কি যে লক্ষ্য করে যে ইঞ্জিনটা আমি সামনে দিকে নিয়ে যাব, সামনে দিকে দুটো গিয়ার হয়ে যাচ্ছে, ঠিক আছে, পিছনে একটা গিয়ার হয়ে যাচ্ছে, ব্যাক গিয়ারটা এখানে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই ইঞ্জিনগুলো যে কোনো জায়গাতে নিজেও অনায়াসে কাজ করতে পারবেন। আর এই ইঞ্জিনটা হয়ে যাচ্ছে আট এইচপি, ঠিক আছে, হ্যাঁ আট এইচপির।
আট এইচপি। আচ্ছা
আর প্রাইস যেটা হয়ে যাচ্ছে মাত্র আমি পাঁচপান্ন হাজার টাকাতে এই ইঞ্জিনটাও দিয়ে দিচ্ছি।
হ্যাঁ বন্ধুরা, এটাও আপনারা কিন্তু আট এইচপির একটা মেশিন পেয়ে যাবেন পঞ্চান্ন হাজার টাকায়। এটা দেখুন কত সুন্দর লুকটা, কত সুন্দর বন্ধুরা দেখুন।
আর এই ইঞ্জিনটা আপনাকে দেখাচ্ছি, আমার কাছে এমন আপডেট আপডেট মডেলের ইঞ্জিন এসেছে, পাওয়ার ব্যাংকও স্টার্ট হবে, প্লাস এই ইঞ্জিনটাতে এয়ার কুলারওয়ালা ইঞ্জিন, এয়ার কুলারওয়ালা ইঞ্জিন কেউ এখানে দেখাতে পারেনি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এয়ার কুলার আছে।
হ্যাঁ, এয়ার কুলার মানে কি ইঞ্জিন ঠান্ডা করবে ওটা না দাদা, মানুষ যে চালাবে তাকেও ঠান্ডা করবে এই ইঞ্জিনটাতে।
আচ্ছা, তাই কোন দিক থেকে হাওয়া বেরোয়?
হ্যাঁ আচ্ছা, কোন দিক থেকে হাওয়া বেরোয় আমি ইঞ্জিনটার পুরো ক্যাপাসিটিটা বলে দিয়ে আপনাকে আমি দেখাচ্ছি টোটালটাই, ঠিক আছে।
সঠিক,
তো এই ইঞ্জিনটাতে আপনি ইঞ্জিন অয়েল লেগে যাচ্ছে সাতশো গ্রাম, গিয়ার অয়েল লেগে যাচ্ছে এক লিটার সাতশো, ফুয়েল ট্যাঙ্কটা আপনি সাড়ে পাঁচ লিটার ফুয়েল ট্যাঙ্ক পেয়ে যাচ্ছেন। ফিল্টারটা দেখতে পাচ্ছেন, ফিল্টারটা টার্বো ফিল্টারের সাথে চলে আসছে। আর একটা জিনিস, ইঞ্জিনটা যতদিন ধরে নিন লং লাস্টিং করবে, টায়ারটাও ততদিন লং লাস্টিং করবে।
হ্যাঁ
কেন দাদা টায়ারটা লং লাস্টিং করবে?
তাই,
এটা টায়ার না দাদা, রবার্ট লাগানো আছে, ঠিক আছে।
আচ্ছা, টিউবলেস টায়ার বলে।
কেন? হ্যাঁ, কেন কি যে এটাতে কোনো হাওয়া করতে হবে না আর কোনো কিছু করতে হবে না।
আচ্ছা, কারণ ভেতরে কোনো টিউব নেই বন্ধুরা, যেটা টিউব থাকলে পাম্প করতে হয় বা হাওয়া দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ। আর এখানে আর একটা জিনিস দেখে নেবেন, আপনাকে তো বললাম কি এয়ার কুলারওয়ালা, এখানে দেখতে পাচ্ছেন দাদা ফুটো ফুটো করা আছে, এখান দিয়ে আপনার হাওয়াটা দেবে।
সঠিক। ওহো দারুণ, এ তো পুরো গাড়ির কারের মতো, দারুণ সিস্টেম করেছে।
হ্যাঁ, কেন কি যে যেরকম কারে এসি লাগানো থাকে ওরকম ইঞ্জিনও আমাদের এই এসি লাগানো আছে।
হ্যাঁ সঠিক, দারুণ দারুণ।
হ্যাঁ, প্লাস আপনাকে আমি দেখাবো ওটা।
মানে প্রচণ্ড গরমেও কিন্তু চাষিদের খুব একটা কষ্ট হবে না এটা নিয়ে কাজ করতে।
হ্যাঁ হ্যাঁ, এখানে আপনি সুইচটা দেবেন, আপনার মুখে হাওয়াটা দেবে।
আচ্ছা, তো এটার কস্টিং কত? খুব সুন্দর একটা মডেল,
হ্যাঁ, আর প্রাইস যেটা হয়ে যাচ্ছে দাদা মাত্র আমি পঁয়তাল্লিশ আটচল্লিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি।
দারুণ বন্ধুরা, আটচল্লিশ হাজার টাকায়। দেখুন আমি এখানে দাদার সঙ্গে একটা ভিডিও করছি অবশ্যই, এরপরও আমি বলব অন্যান্য আটচল্লিশ হাজার টাকায় দাদা যেগুলো দিয়ে তার থেকে কিন্তু আমার এটা অনেক বেশি কুল এবং অনেক বেশি এফেক্টিভ মনে হলো, যেহেতু এই ডিজাইনটা তো খুব সুন্দর, খুবই কুল, সুন্দর লাইট রয়েছে এবং সে সঙ্গে যে কুলারটা রয়েছে বন্ধুরা, গরমকালে দেখুন আজকে আমি বর্ষাকালে যখন বা শীতের আগের মুহূর্তে যখন আমি ভিডিওটা ছাড়ছি, অনেকে হয়তো ভুলে যাচ্ছেন যে গরমটা কীরকম, কী এক্সট্রিম লেভেলের গরম পড়েছে। আর বিগত দু তিন বছর ধরে ভয়ানক গরম পড়েছে এবং আগামী দিনে আরও বেশি পড়বে। সেই জায়গায় কিন্তু এই ধরনের এক একটা মডেল কিন্তু এক একজন চাষিকে কাজ করতে অনেক সুবিধা এনে দেবে। ঠিক আছে বন্ধুরা। হ্যাঁ দাদা, এছাড়াও কি আপনার স্টক আছে?
হ্যাঁ, আরও স্টক আছে, আপনাকে চলেন ভিতরে দেখাচ্ছি। সকালবেলা দেখাবো, বিনা সকালবেলা দেখাবো, প্লাস আপনাকে পাওয়ার ব্যাঙ্কওয়ালা স্টার্টিংও দেখাবো। তো অতগুলো আমি ফিউচার বলবো না, শুধু হাল।
আচ্ছা, পাওয়ার ব্যাংকেরও মডেল আছে আপনার কাছে?
হ্যাঁ, এখানে পাওয়ার ব্যাঙ্কওয়ালাও স্টার্ট হবে মডেল আছে।
আচ্ছা
প্লাস এখানে আপনি দেখতে পাচ্ছেন নাইন এইচপির ইঞ্জিন দাদা দাঁড় করানো আছে, ঠিক আছে।
আচ্ছা,
তো নাইন এইচপির ইঞ্জিনটা আপনি দাঁড় করানো দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
তো নাইন এইচপির ইঞ্জিনটার কাজ কী হয়ে যাচ্ছে, আপনি এর সাথে বত্রিশ মিনিটের রোটার বাটার দিচ্ছি দাদা।
আচ্ছা,
বত্রিশ মিনিটের রোটার বাটার মানে কি সাড়ে তিন ফিট অনায়াসে কেটে যাবে। প্লাস এখানে দেখতে পাচ্ছেন দাদা, যে ইঞ্জিনগুলো চালাচ্ছিল হালকা ভাইব্রেশন করছিল, তার কারণে এখানে সকার দেওয়া আছে। তো কেন কি ভাইব্রেশন, হ্যাঁ।
সাসপেনশনটা খুব ভালো বন্ধুরা, ঠিক আছে,
প্লাস এই ইঞ্জিনটার ক্যাপাসিটি যেটা বলে দিচ্ছি, এগারোশো গ্রাম ইঞ্জিন অয়েল লেগে যাচ্ছে, আর আড়াই লিটার আপনি গিয়ার বক্স পেয়ে যাচ্ছেন, সাড়ে পাঁচ লিটার ফুয়েল ট্যাঙ্ক পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
দারুণ দারুণ।
প্লাস সামনের দিকে একটা লাইটের সাথে পেয়ে যাচ্ছেন, এলইডি লাইটের সাথে দাদা, ঠিক আছে।
আচ্ছা, দারুণ।
আর এই ইঞ্জিনটার প্রাইস যেটা রয়েছে দাদা, মাত্র আমি সত্তর হাজার টাকাতে কাস্টমারের ঘর তক দিয়ে দিচ্ছি।
সত্তর হাজার টাকা এরকম একটা হেভি মেশিন দিয়ে দেবেন।
হ্যাঁ, মাত্র সত্তর হাজার টাকায় হেভি। তারপর এটা হয়ে যাচ্ছে এগ্রো কেয়ার কোম্পানির মেশিন, সেভেন এইচপির কাজ দাদা সেম করবে।
এটা কি রয়েছে? আচ্ছা,
এটার প্রাইস যেটা আছে মাত্র আমি পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
তার পাশে যে ইঞ্জিনটা আপনাকে দেখাচ্ছি আমি, ঠিক আছে, এটা বলছিলাম দাদা পাওয়ার ব্যাঙ্ক স্টার্ট হবে।
দারুণ। আচ্ছা, পাওয়ার ব্যাংক দিয়ে স্টার্ট হবে।
হ্যাঁ, পাওয়ার ব্যাঙ্ক দিয়ে স্টার্ট হবে, ঠিক আছে। আর এই ইঞ্জিনটার প্রাইস যেটা রয়েছে দাদা, পাওয়ার ব্যাঙ্ক দিয়ে স্টার্ট হয়ে হলো, আর প্রাইস যেটা রয়েছে একদম নিম্ন প্রাইস, মাত্র আমি আটচল্লিশ হাজার টাকা দিয়ে এই ইঞ্জিনটাও দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, কত? মানে পাওয়ার ব্যাংকের জন্য আর আলাদা করে এক্সট্রা চার্জ বাড়ছে না?
না, এক্সট্রা চার্জ নিচ্ছি না, কেন কি অন্য অন্য।
আচ্ছা, দাদা যেহেতু পাওয়ার ব্যাংকে, তাহলে কি ব্যাটারি না থাকলেও এটা অন হবে?
হ্যাঁ দাদা, পাওয়ার ব্যাঙ্ক যেটা আছে ওই পাওয়ার ব্যাঙ্ক দিয়ে আপনি মোবাইলে চার্জ করতে পারবেন, প্লাস ইঞ্জিনও স্টার্ট করতে পারবেন। অনেক।
যেহেতু বন্ধুরা এটা পাওয়ার ব্যাংক দিয়ে স্টার্ট হবে, অতএব আপনার যদি ব্যাটারি নাও থাকে সেক্ষেত্রেও কিন্তু কোনো ভয় নেই। যেহেতু বর্ষাকালে বা বৃষ্টির সময় ব্যাটারি অনেক সময় জ্যাম হয়ে যায়, তো সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যাটারিরও কোনো টেনশান নেই। শুধু পাওয়ার ব্যাংক থাকলে সেটা দিয়েও কিন্তু নিজের পকেটের মোবাইলটাও চার্জ দিতে পারবেন এবং এটাও কিন্তু স্টার্ট করে নিতে পারবেন। হ্যাঁ, পাশেরটা।
তার পাশের মেশিনটা সেম মেশিন দাদা, সেম ক্যাপাসিটি, এটাও আপনার আটচল্লিশ হাজার টাকা প্রাইস আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তার পাশের মেশিনটা আপনি দেখতে পাচ্ছেন, এটা নাইন এইচপির ইঞ্জিন আছে দাদা, সব থেকে নিম্ন প্রাইজে।
আচ্ছা,
এর সাথে বত্রিশ মিনিটের ওটার কাজ সেম দাদা, বুঝতে পেরেছেন।
হ্যাঁ,
আর এই প্রাইসটা যেটা রয়েছে একদম নিম্ন প্রাইস, লাস্ট ইঞ্জিন দেখাচ্ছে ওই কারণে আপনাকে নিম্ন প্রাইস দিচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, কত দাম?
এর প্রাইস যেটা রয়েছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
মানে নয় এইচপি পঁয়ষট্টিতে এসে যাবে।
হ্যাঁ, মাত্র নয় এইচপি ইঞ্জিন পঁয়ষট্টি হাজার টাকাতে দিয়ে দেবো।
সাধারণত নয় এইচপি দশ এইচপির দাম আশি পঁচাশির ওপর হয়ে যায়, সেখানে দাদা পঁয়ষট্টি হাজার আপনার বাড়ি অবধি পৌঁছে দেবেন।
হুম, হ্যাঁ।
তো বন্ধুরা কেমন লাগলো আজকের এই ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কারোর যদি আপনার এরকম অ্যাগ্রি মেশিনারিজের প্রয়োজন হয়, শুধুমাত্র পাওয়ার টিলার নয়, দাদার এখানে আরও অন্যান্য অ্যাগ্রি মেশিনারিজ রয়েছে, যেরকম চাফ কাটার রয়েছে, ঠিক আছে, তারপর রিপার রয়েছে এবং আরও অন্যান্য অনেক প্রোডাক্ট রয়েছে। সেক্ষেত্রে দাদার সঙ্গে অবশ্যই কল করে স্ক্রিনে তো নাম্বার দেওয়াই রইলো, যোগাযোগ করে এখান থেকে অবশ্যই একটা মেশিন কিনতেই পারেন। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে, নমস্কার।